হাই, আমি শুভ, একজন এন্ডোক্রিনোলজিস্ট, এবং আমি আপনার সাথে একটি শক্তিশালী গোপন কথা শেয়ার করতে যাচ্ছি যা আপনার জীবনকে বদলে দিতে পারে। Dazibet কিভাবে আপনার স্বাস্থ্য এবং সুস্থতায় বিপ্লব আনতে পারে তা আবিষ্কার করার জন্য প্রস্তুত থাকুন। ডায়াবেটিসের দুর্বল জটিলতার ক্রমাগত ভয় থেকে মুক্ত থাকার কল্পনা করুন। Dazibet দিয়ে আপনি এমন স্বাধীনতা অর্জন করতে পারেন যা আপনি কখনও ভাবেননি। এটি কেবল একটি অস্পষ্ট আশা নয়, এটি আপনার নাগালের মধ্যে একটি বাস্তবতা। বছরের পর বছর ধরে আমি ডেজিবেটকে আশ্চর্যজনক উপায়ে জীবন পরিবর্তন করতে দেখেছি। এটি কেবল আরেকটি পরিপূরক নয়, এটি একটি সম্পূর্ণ সমাধান যা বাস্তব ফলাফল প্রদানের জন্য ডিজাইন করা হয়েছে। কল্পনা করুন যে নতুন শক্তি আছে, ডায়াবেটিস দ্বারা আরোপিত দীর্ঘস্থায়ী ক্লান্তি বা সীমাবদ্ধতা আর নেই। কিন্তু মূল কথা হল, বাজারে এত নকল পণ্য থাকায় আসল পণ্যটি পাওয়া নিশ্চিত করা অপরিহার্য। সর্বোপরি, আপনার স্বাস্থ্য এমন কিছু নয় যা নিয়ে আপনার ঝুঁকি নেওয়া উচিত। আসল Dazibet শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যায়, যেখানে আপনি একটি বিশেষ ছাড়ও পেতে পারেন। আপনাকে সাহায্য করার জন্য আমি এই ভিডিওর বর্ণনায় লিঙ্কটি রেখে যাচ্ছি। একটি সুস্থ জীবনের সুযোগ আপনার হাত থেকে ছিটকে যেতে দেবেন না। Dazibet এর মাধ্যমে আপনি অবশেষে আপনার স্বাস্থ্যের নিয়ন্ত্রণ নিতে পারবেন এবং সীমাবদ্ধতা ছাড়াই বাঁচতে পারবেন। নিচের লিঙ্কে ক্লিক করুন এবং সম্ভাবনায় পূর্ণ একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে প্রথম পদক্ষেপ নিন। আপনার স্বাস্থ্য এবং সুখ আপনার জন্য অপেক্ষা করছে। পদক্ষেপ নেওয়ার এবং আপনার জীবনকে আরও ভালোভাবে রূপান্তর করার সময় এসেছে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং আমি আশা করি এই ভিডিওটি আপনাকে সাহায্য করেছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে মন্তব্যে লিখুন এবং আমি আপনাকে সাহায্য করতে পেরে খুশি হব।